আল্লাহ তাআলা বলতেছেন যে অন্য অন্য মুসলমানরা এরাও যদি কাফের হয়ে যাবে এই আশঙ্কা না হলে আমি দুনিয়ায় যত কাফের আছে, যত রহমানের সাথে কুফরি করে, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, এদের ঘর, এদের ছাদ, এদের সিঁড়ি সব কিছুই রূপায় পরিণত করে দিতাম। ওয়ালি বুয়ুতিহিম আবওয়াবান, শুধু তাই নয়, এদের ঘরে যে দরজা আছে, অসুররান আলাইহা ইয়াত্তাকিউন, এরা যে পালঙ্গে হেলান দিয়ে বসে, এ সব কিছুই আমি রূপায় পরিণত করে দিতাম। পরে শুধু রূপাই তাই নয়, অজুখরুফা, এ সব কিছু আমি স্বর্ণে পরিণত করে দিতাম। কিন্তু আমার আশঙ্কা হয় যদি এরকম আমি কাফেরদেরকে ধনী বানাই দিই তাহলে অন্য অন্য মুসলমানরাও সব কাফের হয়ে যাবে, এই জন্য আমি কাফেরদেরকে এরকম ধনী বানাই দিই। আল্লাহ রসুল আরও স্পষ্ট করে এই হাদিসটা বলেছেন, লাউ আন্না দুনিয়া জানাহা বাউদাতিন ইনদাল্লাহ মা সাকা কাফিরান শুরবাতা মাইন। যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা একটা মাছির সমতুল্য কোনো মূল্য থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাফেরকে এক ঢোক পানিও পান করাইতেন। তার মানে কি বোঝা গেল, এই দুনিয়ার যে সম্পদ, অঢেল টাকা পয়সা, এটা আল্লাহ তাআলার কাছে একেবারেই মূল্যহীন। যেহেতু মূল্যহীন, অতএব এখানে যদি কেউ অঢেল টাকার মালিক হয়, এখানে যদি সে বিশতলা বিল্ডিং দেয়, এখানে যদি সে অঢেল টাকা জমা করে, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে সামান্যতম তার মর্যাদা বৃদ্ধি হয় না। এটা কোনো মর্যাদা বৃদ্ধির কারণ নয়। আমাদের মধ্যে অনেক ভাই যখন কোনো ভাইয়ের ছেলে চাকরি পায় তখন সে খুশিতে এই কথা বলতে থাকে যে আল্লাহ মনে আমার পর খুশি আছে, কারণ কি, আমার ছেলের সরকারি চাকরি হয়ে গেছে। কথা বোঝেননি? এটা একটা বোকামি কথা। কোনো ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হওয়া, কোনো ব্যক্তির টাকা পয়সা বেশি হওয়া, এটা তার মকবুলিয়াতের আলামত নাই, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার আলামত নাই। এজন্য আল্লাহ রসুল বলেছেন, যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সামান্য মাছির টানা পরিমাণে মূল্য থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু মূল্যবান, অতএব যারা আল্লাহকে অস্বীকার করে, কুফরি করে, আল্লাহর সাথে বিদ্বেষ পোষণ করে, এদেরকে এক ঢোক পানিও পান করাইতেন না। যেহেতু মূল্য নেই এই টাকা পয়সার, কোটি কোটি টাকার, এজন্য কাড়ি কাড়ি টাকার মালিক মুসলমানদের চেয়ে কাফেররাই বেশি। কথাকে বুঝে আসছে? দেখেন কথাটা এজন্য আনলাম যে যেহেতু কোরআনে কারিমে এর আগে একটা আয়াতের কথা বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন আফ্রিকা থেকে সৃষ্টি করেছেন, একজন আরবে সৃষ্টি করেছেন, একজনকে পৃথিবীর এ প্রান্তে আরেকজনকে পৃথিবীর অপর প্রান্তে, কিন্তু কোনো ব্যক্তির উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। এমনকি যদি অর্থনৈতিক শ্রেষ্ঠত্ব থাকে এটাও আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য না। অতএব মানুষ হিসেবে চাই সে মালিক হোক, চাই সে শ্রমিক হোক, চাই সে রাজা হোক, চাই সে প্রজা হোক, যে হোক না কেন, মানুষ হিসেবে সকলেই সমান। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মর্যাদার মাপকাঠি হচ্ছে তাকওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে সে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সম্মানিত। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। তাহলে দেখেন যে আজকে আমরা অনেক সময় যারা যে কোনো কাজ করে, চাই সেটা হাতের কাজ হোক, চাই সেটা অন্য কায়িক পারিশ্রম হোক, আমরা অনেক সময় মনে করি যে যারা ওই যে সরকারি বড় বড় চাকরি করছে আর যারা এই শরীরের ঘাম ঝরিয়ে কাজ করছে, এদের মধ্যে মনে পার্থক্য আছে। আসলে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে এদের মধ্যে কোনো পার্থক্য নেই। দুই নম্বরে আসেন যে ইসলামে শ্রমের কি মর্যাদা। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল কাসবি আফদাল, সর্ব উৎকৃষ্ট উপার্জন কি? তখন আল্লাহ রসুল বললেন, আল বাইউল মাবরুর ও আমালুর রজুলি বিয়াদিহি, সততাময় পূর্ণময়ী ব্যবসা, যে ব্যবসার মধ্যে সততা আছে সেই সততাময় পূর্ণময় ব্যবসা, এর মাধ্যমে যে অর্থ উপার্জন হয় সেটা হচ্ছে উৎকৃষ্ট উপার্জন। ও আমালুর রজুল বিয়াদিহি, এবং ব্যক্তি তার হাতের দ্বারা যে কর্ম করে এই কর্মের বিনিময় যে উপার্জন করে এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট উপার্জন। কথা বোঝেননি? মানে আজকে আমরা যারা মনে করেন একটু বড় চাকরি করি, বড় কোনো শিক্ষক, বড় অনেক কিছু, তা আমরা মনে করি যে আমাদের উপার্জনটা বেশি খাঁটি, কিন্তু আল্লাহ রসুলের কথা অনুযায়ী সবচেয়ে উৎকৃষ্ট উপার্জন হচ্ছে সততাময় ব্যবসা, এরপরে হচ্ছে ওই কর্ম যে কর্মগুলো হাত দ্বারা করা হয়।